আবারও মাথাচাড়া দিয়ে উঠছে করোনা ভাইরাস। পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক অঞ্চলে সংক্রমণের হার বাড়ছে, যা বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। কলকাতায় গত 3 দিনে নতুন করে 21 জন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, যদিও অধিকাংশের অবস্থা স্থিতিশীল। বিভিন্ন বেসরকারি হাসপাতালে এই রোগীদের চিকিৎসা চলছে। রাজ্যের স্বাস্থ্য দফতর ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে, সব করোনা পজিটিভ নমুনা জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য পুনের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে পাঠানো হবে। এতে নতুন ভাইরাসের প্রকৃতি ও প্রজাতি নির্ণয় করা সম্ভব। এই মুহূর্তে রাজ্যে যে প্রজাতি সক্রিয় তা হল NB.1.8.1 নামে পরিচিত নতুন উপপ্রজাতি। এটি ইতিমধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকংয়ের মতো দেশগুলিতে দ্রুত ছড়িয়ে পড়েছে। একই ধারা ভারতের কয়েকটি রাজ্যেও দেখা যাচ্ছে। দেশের সাম্প্রতিক পরিস্থিতি বলছে, 31শে মে 2025 অর্থাৎ শনিবার পর্যন্ত মোট করোনা আক্রান্তের সংখ্যা 1010 জন। কেরলেই আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি, 430 জন। মহারাষ্ট্রে 210 এবং দিল্লিতে 104 জন করোনা শনাক্ত হয়েছেন। এই তিন রাজ্যে সংক্রমণের হার বেশ উদ্বেগজনক বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তবে সংক্রমণ শুধু এই রাজ্যগুলিতে সীমাবদ্ধ নয়। মিজোরামে দীর্ঘ 7 মাস পর ফের দুজন করোনা রোগীর খবর পাওয়া গিয়েছে। এই ঘটনা নতুন করে সংক্রমণের গতি বাড়ার সম্ভাবনা তুলে ধরছে। গত 3 বছর ধরে করোনা বিশ্বব্যাপী মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। 2020 থেকে 2022 পর্যন্ত লকডাউন, ভ্যাকসিনেশন, স্বাস্থ্যবিধি সবকিছু মিলিয়ে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কিন্তু নতুন এই উপপ্রজাতি ফের একবার সতর্কবার্তার ডাক দিচ্ছে। দেশের স্বাস্থ্য মন্ত্রণালয় ও রাজ্য প্রশাসন একযোগে কাজ করে যাচ্ছেন সংক্রমণ রোধে। হাসপাতালগুলিকে আরও প্রস্তুত থাকতে বলা হয়েছে এবং রোগীর তথ্য সংগ্রহেতে জোর দেওয়া হচ্ছে। আক্রান্তের নমুনা সংগ্রহ ও পরীক্ষা ত্বরান্বিত করার পাশাপাশি সংক্রমণ সঠিকভাবে চিহ্নিত করতে নিয়মিত পর্যবেক্ষণও চলছে। বিশেষজ্ঞরা বলছেন, করোনা এখনও একদম বিদায় নেয়নি। নতুন উপপ্রজাতি সংক্রমণের হার দ্রুত বাড়তে পারে, যা ভবিষ্যতে চিকিৎসা ও জনস্বাস্থ্যে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তাই স্বাস্থ্য মন্ত্রক এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর সর্বদা পর্যবেক্ষণে রয়েছেন। সাম্প্রতিক এই মিনি আউটব্রেক দেশের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্য ব্যবস্থা ও জনজীবনে সতর্ক সংকেত। বর্তমানে রোগীর সংখ্যার তুলনায় মৃত্যুর হার অনেক কম, তবে দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা থেকে উদ্বুদ্ধ ঝুঁকি পুরোপুরি অগ্রাহ্য করা যায় না। এই অবস্থায় সরকারের পক্ষ থেকে কোভিড সংক্রান্ত সব নীতিমালা মেনে চলার পাশাপাশি সংক্রমণ পরিস্থিতি নিয়ে নিয়মিত আপডেট দেওয়ার কাজ চলছে।
করোনা অতিমারির স্মৃতি এখনও তাজা, তাই সতর্কতার মাত্রা একেবারেই কমানো যাবে না। বিশ্বব্যাপী যেভাবে নতুন ধরনের করোনা ভাইরাসের প্রজাতি ছড়িয়ে পড়ছে, সেভাবে আমাদের দেশের পরিস্থিতিও নজর রাখা একান্ত জরুরি। করোনার একাধিক আপডেট জানতে হলে চোখ রাখুন আই বাংলার ইউটিউব পেজে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।